এটা কি করছো? এ দাঁড়া না, দেখছিস না কিমা করছে এখন? এটা কি করছো? এটা কিমা?
এটা কিমা হয়ে গেছে, কিমাটা একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওর একটা স্বভাব আমি বলে দিই, হয়তো রান্নাটা খুব সোজা কিন্তু দেখাবে প্রচন্ড কঠিন, কেউ করতে পারবে না এরকম একটা।
তা তুমি করো না, করে খাও।
জাস্ট ক্রেডিট নেওয়ার জন্য হয়তো রান্নাটা খুব সোজা। না না, বলছি তোর দিদি তো অনেক দূর এগিয়ে গেল, তুই এখনো পেঁয়াজি কাটছিস?
হ্যাঁ, কারণ আমি আলুর পরোটা বানাচ্ছি।
তুই অন্য কিছু বানাচ্ছিস?
হ্যাঁ, আমি আলুর পরোটা বানাচ্ছি।
You are into aloo paratha?
Yes, I am not into healthy things.
সেটা তো দেখেই বোঝা যাচ্ছে তোকে। এটা তাড়াতাড়ি মাখো, খুব খারাপ লাগছে দেখতে। মন দিয়ে রান্না চলছে।
আচ্ছা, ধনে পাতাটা এসছে, এত কম হবে না।
ধনে পাতা না, এখনো আসেনি, অত বয়স হয়নি তো। আসবে একটু বড় হলে আসবে। আলু মাখা কমপ্লিট?
আলু মাখবো এবার, সব জিনিসপত্র গুছিয়ে রেখেছি। আগে পেঁয়াজ দিই।
তুই শিওর আলুর পরোটাতে আলু মাখে?
হ্যাঁ গো, আলুর পরোটাতে আলুই মাখে। কেন, তুমি বানাবে?
ও, ঠিক আছে। না রে, ঠিক আছে। না, মেয়েটা দেখতে যেমনই হোক রান্নাটা ভালো। ইনি আবার দেখতে যেরকম রান্না সেরকমই করে।
না, আমি রান্না ভালোই করি।
বাকিটা আপনারা বুঝে নিন। তা আমি তো ভালোই বললাম, আর তুই কি ভাবলি? তোর এই কনফিডেন্স? হ্যাঁ বাবা, শোনা মামা, আহা এটা ভালো। ফাইনালি এটা ডান। ওই দেখ, তো দিদি পাস করে গেছে, এবার তোর পালা। কত দূর?
হ্যাঁ, আমারটা বাকি আছে, এই তো ভাজবো।
তোর বাকিই থাকবে, তোরা হবে না। তাড়াতাড়ি কর, তো দিদি পাস করে গেছে কিন্তু। এবারে কুক নাম্বার 2।
পাস করেছি।